হাতে গোনা আর মাত্র কটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। রাজ্য জুড়ে শুরু হয়েছে তোড়জোড়। একদিকে শিল্পীদের ব্যস্ততা, অন্যদিকে পুজো উদ্যোক্তাদের প্রস্তুতি, সব মিলিয়ে একেবারে তুঙ্গে ব্যস্ততা। আর এরই মধ্যে আসানসোল পুজো কার্নিভালের জায়গা পরিদর্শন করলেন রাজ্যের আইন ও বিচার মন্ত্রী মলয় ঘটক, মহকুমার শাসক আসানসোল পৌর নিগমের মেয়র পারিষদ গুরুদাস চট্টোপাধ্যায় সহ স্থানীয় থানার আধিকারিকেরা। এদিন আসানসোল ভগৎ সিং মোড় থেকে কোর্ট মোড় পর্যন্ত এলাকা পরিদর্শন করেন। মন্ত্রী মলয় ঘটক বলেন, যে রাস্তা দিয়ে কার্নিভাল যাবে সেই রাস্তা পরিদর্শন করলেন। এবার কার্নিভালে তাই পনেরোটির মতো পুজো উদ্যোক্তারা অংশগ্রহণ করবে।
মা- মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে দুর্গাপুজোর বিসর্জন নিয়ে কলকাতাতে কার্নিভাল শুরু করেছিলেন। পরবর্তীকালে তিনি জেলায় জেলায় এই কার্নিভালকে পৌঁছে দিয়েছেন। আমাদের আসানসোলেও পশ্চিম বর্ধমান জেলার যে কার্নিভাল হয়, সেই কার্নিভাল গত দু বছর হয়েছে, এবারেও তৃতীয় বর্ষে আমরা এই কার্নিভাল করতে চলেছি। তারই প্রস্তুতি হিসাবে আজকে কয়েকটা স্টেজ এবং কিভাবে কোথায় চেয়ার থাকবে, কিভাবে মানুষ বসবে, কোথায় যারা আর্টিস্ট আসছেন তারা কোথায় প্রদর্শনী করবেন, এইগুলো সিদ্ধান্ত আমরা নিলাম, নিয়েছি। আমরা ইতিমধ্যেই দু তিনটে মিটিং করেছি। আজকে ফিজিক্যালি যে জায়গাতে এই কার্নিভালটা হয় সেই জায়গাটা আমরা ভিজিট করছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।